তো হ্যালো বিয়াস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যাক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গুরুজি কয়েকদিন আগে আপনাদের মাঝে একটা মোহিনী দিয়েছিলেন। তো অনেক জনে অনেকে আমাকে কল এবং রিকোয়েস্ট করেছেন যে গুরুজির কাছে গেলে এবার একটা কোনো বানবিদ্যা দিয়েন। তবে বানবিদ্যাটা করার আগে একটা কথাই বলি, আপনার নিজ দায়িত্বে খাটাবেন, আর গুরুর অনুমতি ছাড়া এগুলো কোনো সময় করতে যাবেন না। যেখানে খাটার প্রয়োজন সেখানে খাটাবেন, অযথা বেকার খাটাতে যাবেন না। আর গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসাটা রেখেই আপনারা করবেন। আর গুরুজির জন্য দোয়া আশীর্বাদ করবেন, তিনি যেন সুস্থ এবং ভালো থাকতে পারে। আর ইনিও আপনাদের জন্য, গুরু আপনাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, যেন আপনারাও সঠিকভাবে কাজটা করতে পারেন। তবে এগুলা জিনিস ভালো না, তবুও আপনারা চেয়েছেন বেদায় দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, যদি না ভালো লাগে থেকে থাকে কোনোটাই করার কোনো প্রয়োজন নেই। আমি বলি না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে তা করবেন, না হলে কোনো প্রয়োজন নেই, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো যাক, আপনাদের গুরুজির মুখে আপনারা শুনুন যে আজকে আপনাদের মাঝে কি উপহার উপহার দিতে চলেছে। তো গুরুজি আজকে কি উপহার দেবেন?
আজকে একটা বান দেব, এটা কুষ্ঠ বান।
কি বান? আচ্ছা, কুষ্ঠ বান। তা একবার মন্ত্রটা বলুন।
কালকুষ্ঠ হরির নাম ফন্যার শরীরে নাগানু বান।
হুম, আরেকবার বলবেন?
কালকুষ্ঠ হরির নাম ফন্যার শরীরে নাগানু বান।
আচ্ছা, তা এটার এটা এটা করলে পরে কি কি সামগ্রী লাগবে এটাতে?
বিধাটা, নিয়মটা তো নিয়মটা হচ্ছে যোগ্য ডুমুরের পাতা, তার উপরে কয়লা, শ্মশানের কয়লা দিয়ে লিখতে হবে শত্রুর নামটা
হ্যাঁ, নিয়মটা। আচ্ছা আচ্ছা
লিখে ওর উদ্দিষ্ট ব্যক্তির শরীরের কাপড় বা চুল যে কোনো একটা ওই পাতার উপরে দিয়ে লাল শালুক দিয়ে বেঁধে ওইটা শত্রুর বাড়ির বনে অর্থাৎ এরিয়াতে ওটা পুঁতাতে হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। তো মন্ত্রটা কয়বার পড়তে হবে?
তিন তিরিকা নয়বার।
নয়বার। তো এটা মানে হচ্ছে যে যজ্ঞ ডুঙ্গুরের, হ্যাঁ কুষ্ঠবান, এটা যজ্ঞ ডুঙ্গুরের পাতা নিতে হবে।
কুষ্ঠবান
একটা পাতা নিয়ে শ্মশানের কয়লা দিয়ে পাতার উপর শত্রুর নামটা লিখতে হবে।
শত্রুর নামটা, হুম,
এবার লেখার পরে সে শত্রুর যে বস্তু সংগ্রহ করেছে, মাথার চুল হোক, মাটি হোক, গায়ের বস্তু হোক, যে কোনো পাতার উপর দিয়ে মন্ত্রটা নয় দফা পড়ে ওটাকে পেঁচায় পেঁচায় নিবে লাল শালু কাপড় দিয়ে।
লাল শালুক দিয়ে
এরপর উদ্দিষ্ট ব্যক্তির উদ্দিষ্ট ব্যক্তির বাড়িতে সেটাকে পুঁতায় রাখবে।
পুঁতে হবে,
তো গুরুজি, তো এটা সবাই করলে কাজ হবে তো?
কাজ হবে। তবে যেখানে সেখানে করাটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো গুরুজির মুখে আপনারা শুনলেন যেখানে সেখানে করাটা ঠিক হবে না। তো আপনারা এমন কিছু করবেন না যাতে নিরীহ মানুষের উপর করবেন না। তো আজকে আর বেশি কিছু বলবো না, গুরুজি হয়তো কোথাও যাবেন, তেনারাও একটু ব্যস্ততার মধ্যে, আমি এলাম তার জন্য আমাকে একটু সময় দিল।
তো আপনারা করুন, যেভাবে বলেছে সেরকমভাবে করুন। এর আগে ভিডিওটা তো অনেকজনে বলেছে গুরুজির কথা ঠিকভাবে বুঝতে পারছি না, তো তাদেরকে বলবো আপনারা একবার না দুবার না তিনবার ওটা ধীর স্থিরভাবে আপনারা শোনেন, অবশ্যই আপনারা ওটা বুঝতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গুরুজির জন্য সবাই দোয়া আশীর্বাদ করবে, আর গুরুজি আপনাদের জন্য করবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।